নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের শিল্প সংস্কৃতির নমুনা প্রশ্ন আমরা দেখব। এখানে বিদ্যালয়ের মহান মুক্তিযোদ্ধা বা স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটির কি পরিকল্পনা আমাদের সকলের দায়িত্ব, কি সকল অনুষ্ঠানের পরিকল্পনা আয়োজন সকল দায়িত্ব কি তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিজয় সাজসজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা কি আলোচনা করে ঠিক করবা। মনে রাখবা যে ধাপটি কি পরিকল্পিতভাবে পরিচালনা করতে হবে। কাজ আগে থাকতে পারে যে অনুষ্ঠানে অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা, ক খ গ তিনটা দলে ভাগ করে তোমাদের এই প্রশ্নটা দিতে পারে। আর এক নম্বরে কাজ আগে থাকতে পারে যে এই কাজের জন্য কি তোমাদেরকে বিশ জনের দলে একটা একত্র করা হয়েছে। এবার দলের সবাইকে আলোচনা অংশগ্রহণ করবা এবং কি পরিচালনা পরিকল্পনা কি দলের সদস্য নির্মুক্ত কাজগুলো করবা। কিভাবে করবা তা আলোচনার মধ্যে কি নিজেদের ভাগ করে নেবা। দল বিভাজনের সময় কি চেষ্টা করবা দলে যেন কি সমান সংখ্যক সদস্য থাকে, আর যদি তা না হয় লক্ষ্য রাখবা একটি দলে অন্তত যেন কজন চারজন সদস্য থাকে। মূলত তিনটে দলে ভাগ হয়ে যেতে হবে। আলোচনা সাপেক্ষে তোমরা তোমাকে যে কোনো একটা দল বেছে নিয়ে কাজগুলো করতে হবে। দলগুলো হবে কি, এক কতে থাকতে পারে যে অনুষ্ঠান আয়োজক দল, খতে অনুষ্ঠানের সাজসজ্জা দল, আর গতে কি পরিবেশনা দল। তিনটা দলে ভাগ হয়ে কাজটা করতে হতে পারে। তো অনুষ্ঠানের আয়োজক দল, এই দলে কি কি কাজ করবা? এক নম্বরে যে অনুষ্ঠানে একটা নান্দনিক নাম দেবা। দুই নম্বর অনুষ্ঠানের সূচি তৈরি, মানে অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায়, পরিবেশনার তথ্য ইত্যাদি। তারপরে অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দের কি তালিকা তৈরি করো। চার নম্বর অতিথিদের জন্য একটা আমন্ত্রণ পত্র আঁকো ও লেখো। পাঁচ নম্বর অনুষ্ঠান পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণ একটা তালিকা তৈরি, ঠিক আছে। অথবা খতে থাকতে পারে যারা খ দল পাবা যে অনুষ্ঠানের সাজসজ্জা দল, সাজসজ্জা দল হিসেবে থাকতে পারে যে আলপনা আঁকা। তো মহান মুক্তিযোদ্ধা বা স্বাধীনতা দিবস উপলক্ষে কি অনুষ্ঠানে আমরা বিদ্যালয়ের প্রাঙ্গণে আলপনাকে সুন্দর করে তুলতে পারি, ঠিক আছে। পেন্সিল, কলম বা কালো রং ব্যবহার করে আলপনা অঙ্কন করবা। আর দুই নম্বর থাকতে পারে যে নকশা তৈরি, যে প্রাকৃতিক বা জ্যামিতিক আকৃতি দিয়ে ঐক্য নিজেদের খাতায় আঁকতে হবে। ঐক্য তোমাদের বইতে দেওয়া আছে সুন্দরভাবে। মনে রাখতে হবে নকশাটি যেন কি এত সাইজের হয়, ঠিক আছে, এত বাক্সে। আর তিন নম্বর থাকতে পারে যে পরিবেশনা, নাচ গান কি অভিনয় ইত্যাদি করার জন্য কি প্রয়োজনীয় সাজ বা পোশাকের তালিকা তৈরি করো।
আর অথবা কি গ দল যা থাকবে, তো দলের কাজের একটা পরিকল্পনা লিখতে হবে এবং কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করতে হবে। এক নম্বর নাচ বা গান বা অভিনয় বা আবৃত্তি নির্বাচন করো। দুই নম্বর থাকতে পারে যে পরিবেশনা করার জন্য কি প্রয়োজনীয় পোশাকের তালিকা প্রস্তুত। তারপর তিন নম্বর অনুষ্ঠান পৌঁছানোর জন্য পরিবেশনের একটা সূচি প্রস্তুত করো। আর কাজ দুই থাকতে পারে যে মুক্তিযুদ্ধ উপলক্ষে ব্যানার বা ফেস্টুন বা পোস্টার তৈরি করো। ঠিক আছে, এরকমভাবে একটা প্রশ্ন থাকতে পারে।